ইম্প্রোভাইজ করলেন শামীম হোসেন, জায়গা করেছেন, হাওয়ায় ভাসিয়েছেন, বল সীমানার বাইরে। শামীমের ব্যাট থেকে আরো একটা ছক্কা।
ও, এবারে কিন্তু থার্ড ম্যান দিয়ে ফিল্ডার দৌড়চ্ছেন পিছু পিছু, কিন্তু বলে নাগাল কি পাবেন না, শেষ পর্যন্ত পাননি। চারের মার শামীমের ব্যাট থেকে। খালেদ স্ট্রাইকটা রোটেট করে যে উপকারটা করেছেন সেটাই কিন্তু প্রতীয়মান হলো। একটা বাউন্ডারি এসছে অনেকক্ষণ পর, আলতো করে স্টিয়ার করে দিয়েছেন, জাস্ট থার্ড ম্যানটা একেবারে গ্যাপ, সেটাকে কাজে লাগিয়েছেন চমৎকারভাবে। এবারে খুব একটা ভালো ডেলিভারি ছিল না এবং সেটা পানিশমেন্টটাও কিন্তু হলো। বল চলে গেছে ক্ষিপ্রতার সাথে সীমানার বাইরে। শামীমের ব্যাট থেকে একটা চারের মার, ব্যাক টু ব্যাক বাউন্ডারি। আগের ওভারের শেষ বলটাকে ছয় কনভার্ট করেছেন খালেদ এবং নতুন ওভারের প্রথম বলটাকেই তানজিম সাকিবের এই বলটাকে চারে কনভার্ট করলেন শামীম পাটোয়ারি। আবারও ফ্লোতে ফিরেছে।
এই শটটাতে একটা পজিটিভ বিষয় ছিল, সে কিন্তু ছয়ের জন্য মারেনি,
এবারে চালিয়েছেন, উইকেটের পেছন দিকে চালিয়েছেন, নো লুক সিক্স হয়ে গেল কিনা সেটাই কিন্তু দেখার বিষয়। তাকিয়েছিলেন কাভারের দিকে, শটটা গেছে ওয়াইডিশ থার্ড ম্যান দিয়ে ছয়ের জন্য। শামীম পাটোয়ারির ব্যাট থেকে সম্ভব এই ধরনের shot।
Meaningful shot, short short ball slash করেছে এবং এটাই করে শামীম, মানে square third man fine leg এইসব জোন দিয়ে, ব্যাকওয়ার্ড জোন দিয়ে কিন্তু ম্যাক্সিমাম রান করার কাজটা করে। হাইটটা বেশ কম, মাটির নিচেই থাকে, মাটির দিকেই থাকে, সেখান থেকে জাস্ট বলটাকে উপরের দিকে উঠিয়ে দেয়।
ইম্প্রোভাইজ করলেন শামীম হোসেন, দারুণ। চার দিয়ে শুরু হলো আবারও আনঅর্থোডক্স ব্যাটিং এর পসরা সাজিয়ে বসেছেন শামীম হোসেন পাটোয়ারি। খালেদ একদিক থেকে খেলছেন, শামীম কেন বসে থাকবেন, তিনিও চালিয়ে দিলেন।
খাজা নাফে আর মোহাম্মদ মিঠুন এই দুজন মিলে দারুণ একটা জায়গা দলকে নিয়ে যাচ্ছিলেন। ও, এবারে ব্যাটে বলে হয়েছে, ঠিকঠাক মতো হয়নি, তারপরে বাউন্ডারি রকটা ক্লিয়ার হচ্ছে, আরো একটা চার, ব্যাক টু ব্যাক চার শামীম পাটোয়ারির ব্যাট থেকে। এই দুজন কিন্তু জমিয়ে তুলেছেন, খালেদ আহমেদ এবং শামীম পাটোয়ারি। খালেদ তো ব্যাট করছেন একদম স্বীকৃত ব্যাটারদের মতোই, তেরো বল থেকে পঁচিশ করে ফেলেছেন।
আরিফুলের চোখে মুখে বিরক্তির ছাপ অবশ্যই। ব্যাটের কানা ছুঁয়ে বল যাচ্ছে, মাঝ ব্লেড থেকেও বল যাচ্ছে, বাউন্ডারির পর বাউন্ডারি। একশো নব্বই হয়ে গেছে, চার ছয় হিসাবটা সমান সমান, চার বল বাকি। বিশ বল থেকে বত্রিশ শামীম হোসেন।
জায়গা করেছেন, হাওয়ায় ভাসিয়েছেন, বল সীমানার বাইরে। শামীমের ব্যাট থেকে আরো একটা ছক্কা।
শামীম ফর্মে রয়েছেন, তাকে একটু শেষ পর্যন্ত নামার মানে যাওয়ার সময়টা দিতে হবে। শেষের দিকে গেলে শামীম মাটির মধ্যেই থাকে, আমরা জানি হাইট কম, নিচুর বলগুলো খুব ভালো অ্যাডজাস্ট করে, মাটিতে বসে থেকে তারপরে এই বলগুলোকে পিছনের দিকেই যেভাবে এক্সিকিউট করে।
আবার ওয়ান হ্যান্ডেড বল হাওয়ায়, ফিল্ডার আছেন সেখানে, ক্যাচ ধরেছেন সামিউল্লাহ শিনওয়ারি, ক্যাচটা লুফে নিলেন। একদম শেষের আগের বলটায় এসে শামীমের ইনিংসটা শেষ হলো রুয়েল মিয়ার কাটারে। ভালো ক্যাচ।
কাজের কাজটা করে দিয়েছেন ঠিক যেই সময় দরকার ছিল সেই সময় এসে দারুণ কিছু শট খেলেছেন, আনঅর্থোডক্স শট খেলেছেন এবং বলে নিচে গিয়ে এত চমৎকারভাবে পিক আপ করেছেন। তেইশ বল থেকে আটত্রিশ রান করে ফিরে যাচ্ছেন শামীম পাটোয়ারি।
Bangladesh প্রিমিয়ার লিগ দুই হাজার পঁচিশ, সাতটি দলের জমজমাট লড়াইয়ে মাতবে পুরো দেশ। দেখতে চোখ রাখুন T Sports নেটওয়ার্কে।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit T Sports dot com.